ম্যান, আমার পিছনে এটা ইনসেইন জিনিসপত্র হইতেছে। সো আমি এখন নেদারল্যান্ডসে, নেদারল্যান্ডসের রাজধানী অ্যামস্টারডামে বেসিক্যালি, যেটা এদেশের ফাইন্যান্সিয়াল সেন্টার বা কালচারাল সেন্টার বা ক্রিয়েটিভ সেন্টার বলতে পারেন। এখানে আসছি মেইনলি একটা ফেস্টিভ্যালের জন্য, কারণ নেদারল্যান্ডসে আমি বহুতবার আসছি, নেদারল্যান্ডসে আমার অনেক ফ্রেন্ড আছে, অন্যান্য ভিডিওতে তাদেরকে দেখছেন আপনারা, অ্যান্ড তাদেরকে একটু ভিজিট করতে আসছি। কিন্তু ভাবলাম এখানে একটা ভিডিও বানাই, কারণ অনেক ডিম্যান্ড মনে হচ্ছে বাংলাদেশে এই নেদারল্যান্ডস নিয়ে। সো আজকে যতদূর সম্ভব দেখাবো, কিন্তু এখন অক্টোবর, এখন বৃষ্টিতে মানে এমনি জীবনেও ওয়েদার ভালো থাকে, এখানে সারা বছরের বৃষ্টি পড়তে থাকে বেসিক্যালি। সো এখনও ওইরকম একটু বাজে ওয়েদার, সো যতদূর পারি দেখাবো। এই ভিডিওটাতে ইতিহাস নিয়ে অত বেশি কথা বলবো না, কিন্তু তাও ছোটোখাটো কিছু হটস্পট আপনাদেরকে দেখাবো। আমি আছি এখন অ্যামস্টারডামের পূর্ব দিকে একটা হস্টেলে, যেটার নাম হচ্ছে জেনারেটর হস্টেল, অ্যান্ড ফাটাফাটি একটা হস্টেল মনে হচ্ছে। এসে দেখি পার্টি হইতেছিল। কালকে রাতে আমি পৌঁছাইছি সারাদিন রোমানিয়া থেকে জার্নি করার পরে। সো এই জন্য আজকে এগারোটার সময় উঠে ফিল্ম করা শুরু করতেছি, আটটার সময় ওঠার প্ল্যান ছিল। সো আমার হস্টেল থেকে বের হয়ে বেসিক্যালি আমি মেট্রোর দিকে যাচ্ছিলাম, অ্যান্ড যেতে যেতে একটা লোক আমার সাথে অনেকক্ষণ বাইসাইকেল করে যাচ্ছিল, মানে আমি হাঁটতেছি, আমার পাশে বাইসাইকেল চালাচ্ছিল। বাই the way, নেদারল্যান্ডসের সব জায়গায় বাইসাইকেল চালায় মানুষ, অ্যামস্টারডামে স্পেশালি অনেক চালায়, কিন্তু বেশি বড় ডিস্টেন্স আমি এখন কভার করতে পারছি না, কারণ এখানে বাইসাইকেলিংয়ের লেভেল অনেক হাই, আর ট্যুরিস্টরা স্লো গেলে নর্মাল মানুষ চেপে যায়। সো ওটা অ্যাভয়েড করার চেষ্টা করতেছি। পরে এই লোকটা আমার পাশ দিয়ে বাইসাইকেল চালা যাচ্ছিল অনেকক্ষণ ধরে। তারপর দেখি আমাকে সে মানে জিনিসপত্র বেচার চেষ্টা করতেছে, গাঞ্জা বা অন্য জিনিস, যখন শুনলো যে একটা ফেস্টিভ্যালে আসছি। It's still sunny, might as well like <laughs> go out and do some stuff. Yeah. It's like I'm mainly here for A D. So ভদ্রভাবে না বলে না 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 না, অনেক পারসিস্টেন্ট ছিল, বলে না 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 এদিকে আসেন আমার সাথে, বলে না কিছু করবো না। <laughs> সো যদি কখনো আপনাকে রাস্তায় এরকম ধরে, কারণ নেদারল্যান্ডসে কিন্তু একটা রেপুটেশন আছে, এখানে অনেক টাইপের এই টাইপের সাবস্টেন্সেস লিগাল না হলেও খুব টলারেটেড, মানে পুলিশ খুব একটা বেশি কিছু করে না এটা নিয়ে, এটা হচ্ছে তাদের দেশের পলিসি, কারণ তারা বিশ্বাস করে যে মানুষকে জেলে ঢুকায় এটা হচ্ছে মানে জেলে স্পেস নষ্ট করা, অন্য কিছু করার চেয়ে। সো এখানে অনেক মানুষ আপনাকে ট্যুরিস্ট দেখলে স্পেশালি জিনিসপত্র বেচার চেষ্টা করবে, বাট সবসময় না বলবেন, হচ্ছে বেস্ট অ্যাডভাইস আপনাকে দিতে পারবো আমি এই দেশে বা এই শহরে স্পেশালি আসার ব্যাপারে। এখন দেখি সামনে মেট্রোতে যাই। নেদারল্যান্ডসের উপর জোস জিনিস হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে আলাদা আপনার ট্যাপ কার্ড লাগে না, আপনি জাস্ট যদি একটা ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড এখানে ট্যাপ করলে অটোমেটিক ঢুকতে পারবেন। জাস্ট একটা জিনিস শিওর থাকবেন, বের হওয়ার সময় ক্রেডিট কার্ডটা আরেকবার ট্যাপ করবেন, নাহলে আপনাকে ম্যাক্সিমাম অ্যামাউন্ট চার্জ করবে বেরোয়ার সময়, কারণ জানবেন আপনি কোন জায়গায় নামছেন। তো আমি এখন এখানে সেন্ট্রাল স্টেশন থেকে বের হলাম, অ্যামস্টারডাম সেন্ট্রাল, যেটা এখানকার মেইন স্টেশন। অ্যান্ড এখানে আমি কালকে রাতে এসে পৌঁছেছিলাম ব্রাসেলস থেকে একটা হাই স্পিড ট্রেনে করে, তিন ঘন্টা লাগছিল টোটাল আসতে। এই জায়গাটা হচ্ছে অ্যামস্টারডামের হিস্টোরিক যে ওল্ড টাউনটা আছে, ওল্ড টাউনটার একদম সেন্টারে। অ্যামস্টারডাম অ্যাকচুয়ালি আটশো বছর আগে টুয়েলভ সেঞ্চুরিতে বেসিক্যালি একটা মানে ফিশিং ভিলেজ ছিল এখানে, মানে কয়েকজন জেলেরা থাকতো আর মাছ ধরতো। কিন্তু পরে কয়েকশো বছর পরে নেদারল্যান্ডস অনেক ইম্পর্টেন্ট হয়ে ওঠে, কারণ আশেপাশে এশিয়াতে বা অনেক জায়গায় বা ল্যাটিন আমেরিকা বা ক্যারিবিয়ানসে অনেকগুলো কলোনি তারা ফর্ম করে। তাদের মধ্যে সবচেয়ে নাম করা কলোনি প্রবলেম ছিল হচ্ছে ডাচ ইস্ট ইন্ডিজ বা ইন্দোনেশিয়া, এবং খুব পাওয়ারফুল একটা নেভি থাকে ওই সময় তাদের, যেটা দিয়ে তারা অনেক এরিয়া কন্ট্রোল করতো। এই জন্যই একটা ছোট্ট দেশ হওয়ার পক্ষেও তারা খুবই ইম্পর্টেন্ট একটা মানে ইন্টারন্যাশনাল সুপার পাওয়ার হয়ে ওঠে। অ্যামস্টারডাম ছিল ওই সময় নেদারল্যান্ডসের সবচেয়ে বড় শহর, এই জন্য হয়ে ওঠে ইউরোপের সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল সেন্টারগুলোর মধ্যে একটা, বা পৃথিবীর সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল সেন্টারগুলোর মধ্যে একটা বলতে পারেন। এবং অ্যামস্টারডাম শহরটা ছিল ইউরোপের সবচেয়ে ইম্পর্টেন্ট ট্রেডিং পোর্টগুলোর মধ্যেও একটা। সো অ্যামস্টারডামে আছে ইউরোপের সবচেয়ে বড় হিস্টোরিক ওল্ড টাউনগুলোর মধ্যে একটা। টোটাল সাত হাজারটা হিস্টোরিক বিল্ডিং আছে যেগুলো রেজিস্টার্ড ওল্ড টাউনের বিল্ডিং হিসাবে। সো আপনি ওল্ড টাউনে যেখানেই যান না কেন এরকম অনেক সুন্দর সুন্দর পুরানো কালারফুল বাসাগুলো দেখতে পারবেন, কালারফুল ডাচ আর্কিটেকচার শহর।
আমি তাওহিদ, হোম ডিস্ট্রিক্ট বাগেরহাট।
তাহিদ, আচ্ছা, আর আপনি?
আমি জাকির।
যদি ভিডিওটাতে এতক্ষণ নোটিস না করে থাকেন, অ্যামস্টারডামে অনেকগুলো ক্যানাল আছে, অনেকগুলো ব্রিজ আছে। অ্যাকচুয়ালি একশো পঁয়তাল্লিশটা ক্যানাল আছে এই শহরটাতে, অ্যান্ড ভেনিসে আছে হচ্ছে মাত্র একশো পঞ্চাশটা ক্যানাল। তো অ্যামস্টারডামকে অনেক সময় বলা হয় ভেনিস অফ the north বা উত্তর দিকের ভেনিস। অ্যান্ড ক্যানালস হিস্টোরিক্যালি অনেক ইম্পর্টেন্ট ছিল এই শহরের জন্য, কারণ শহরের বিভিন্ন জায়গাগুলোকে কানেক্ট করতে হয় ক্যানালসগুলো, যেখান দিয়ে মানুষ যেতে পারতো খুবই ইজিলি। তো হাঁস কয়েকটা দেখতেছি, বড় বড় হাঁস, রাজহাঁস। আপনার চাইলে একটা ক্যানাল ক্রুজ উঠতে পারেন, যেখানে আপনাকে এক ঘন্টা ধরে এই একটা বড় ক্যানালে করে বা কয়েকটা ক্যানালের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে আশেপাশে অ্যাট্রাকশনগুলো দেখাবে, যেগুলো ক্যানাল থেকে দেখা যায়। বা চাইলে আপনার একটা ক্যানু বা কায়াকিং জিনিসপত্র ভাড়া করে ওখানে গিয়ে আপনারা নিজেরা জাস্ট ক্যানু করে ঘুরে বেড়াতে পারবেন। এখন আমি এটা করতেছি না, কারণ এখন ভালোই ঠান্ডা। বাট দুই তিন মাস আগে যখন আমি উত্রেক্তে আসছিলাম, নেদারল্যান্ডসের নিচে আর একটা শহর, বেশি দূরে না, এখান থেকে বিশ মিনিট ট্রেনে করে লাগে। সো ওখানে আমি আর একটা ফ্রেন্ড নেদারল্যান্ডস থেকে ক্যানু করতে বেরোয়েছিলাম। ওখানে কারেন্টটা কিন্তু ভালোই স্ট্রং ছিল, সো বারবার আমরা খালি ডান দিকে গিয়ে বাড়ি খাইতেছিলাম। সো দেখে যত সোজা মনে হয় অ্যাকচুয়ালি অত সোজা না ক্যানু করা, ভালোই একটা ওয়ার্কআউট ছিল।
The current. Okay.
Oh shit. ক্যানালসের ব্যাপারে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস মনে রাখতে হবে যে অনেক মানুষ কিন্তু প্রতি বছর ক্যানালসে ডুবে মারা যায়, অ্যাভারেজ পঁচিশ জন বছরে। এবং অলমোস্ট প্রত্যেকজনই যারা ডুবে মারা যায় তারা হচ্ছে ইউজুয়ালি ট্যুরিস্ট, ইউজুয়ালি হয়তো বা রাতের বেলা মাতাল বা কিছু একটা, অ্যান্ড তারপরে ক্যানালে বাথরুম করতে আসে, করতে এসে ক্যানালের মধ্যে পড়ে যায়। আর পড়লে কিন্তু এখানে সমস্যা কি, আশেপাশে কোনো মানে সিঁড়ি বা মই কিছু নাই উঠানোর জন্য, কারণ এখানে মানুষ নামার কথা না, আর অন্ধকারে সব খুঁজে পাওয়ারও কঠিন। সো অনেকজন ভাই ডুবে মরে যায়। সো যদি এখানে আসেন রাতের বেলা কোথাও বাথরুম করা লাগে, তাহলে বলবো আগে নর্মাল একটা টয়লেট খোঁজার চেষ্টা করেন বারে, ওটা যদি না পান বা কোনো রেস্টুরেন্টে না পান তাহলে বলবো একটা গাছে করতে পারেন, কারণ গাছে ফাইন পাওয়ার চান্স আছে, চান্স কম রাতের বেলা। কিন্তু কেনালে কিছু করতে যায় না, কারণ এখানে পড়লে ডুবে মরার ছাড়া আর কোনো উপায় নাই ঠান্ডা পানির মধ্যে। অ্যামস্টারডামের রাস্তাগুলো অনেক সরু, কারণ এটা অনেক পুরনো একটা শহর, অনেক পুরানো এই রাস্তা, এবং এর মধ্যে দিয়ে গাড়ি, মানুষ, সাইকেল সব যাইতেছে। সো সাবধানে হাঁটবেন। যদি আমার মতো ফোনের দিকে বেশি তাকায় থাকেন বা গুগল ম্যাপস দেখতে থাকেন তাহলে খুব ভালো একটা চান্স আছে আপনার একটা সাইকেল এসে বাড়ি মারবে পিছন দিকে।
এই শহরটা এত সুন্দর লাগে আমার কাছে, প্রতিবারই যখন আসি তখনই মনে হয় যে কত সুন্দর একটা শহর। এটা মানে ময়লা শহর বলতে পারেন, বাট আমার অনেক ময়লা শহরে থেকে অভ্যাস আছে, সো ওই পার্টটা আমার জন্য প্রবলেম না। বাট খুবই ইউনিক একটা মানে ওল্ড স্কুল ডাচ একটা চার্ম আছে এই শহরে, যেটা অন্য কোনো জায়গায় আমি কখনো পাই না। উটরেখতে পাই, উটরেখতের চেয়েও সুন্দর। এখন আমি অ্যামস্টারডামের পশ্চিম দিকে একটা মার্কেট আসছি, স্ট্রিট মার্কেট, যেটার নাম হচ্ছে নোর্ডমার্কট। অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন জানি না, বাট স্পেলিংটা দেখাচ্ছি। অ্যান্ড এটা শনিবারে খুলে, অ্যান্ড অনেক জোস একটা মার্কেট হওয়ার কথা। এখানে ঢুকার সাথে সাথে দেখলাম মানুষ অনেক ফুল বেচতেছে, টিউলিপ ফুল, যেটা নেদারল্যান্ডসের একটা স্পেশালিটি। অ্যান্ড অনেক কাপড় চোপড়ের দোকান আছে আমার পাশে এটার মতন, যেটা এক্সপেক্ট করি নাই। জুয়েলারির দোকানও আছে। হোপফুলি সামনে খাবারের কিছু দোকান পাবো, because এখনও নাস্তা করিনি। সেই মার্কেটটা মানে সব কিছু আছে। এখানে দেখি কার্পেট বেচতেছে, শাকসবজি বেচতেছে একটা ফ্লি মার্কেটের মতো, এবং চিজ বেচতেছে। নেদারল্যান্ডসে ইন্টারন্যাশনালি ফেমাস অত খাবার নাই, কিন্তু একটা জিনিসের জন্য খুবই ফেমাস হচ্ছে এখানকার চিজ। চিজ অনেক ভালো এখানকার। এই ফ্লি মার্কেটটাতে একটা দোকান পাইছি যেখানে মহিলাটা চিজ বেচতেছিল। সো বিভিন্ন টাইপের চিজ ট্রাই করলাম। তারপর একটা চিজের পিস আমাকে কেটে ছোটো একটা পিস দিল। এটা ঠিক ছোটো না, মানে ভালোই ওজন আছে, এটা একশো গ্রামের বেশি। এটা পুরো প্রবলেম খাওয়া হবে না, বাট দাম ছিল সাত ইউরো, সেটা নিয়ে নিলাম। অ্যান্ড এখানে খুব সুন্দর সিস্টেমটা, আপনার সামনে চিজ কেটে তারপর ওজন মেপে বলবে দাম কত। আর এখানে দাম হচ্ছে তিন ইউরো সত্তর সেন্ট পার গ্রাম যে চিজটা নিচ্ছি ওটার। আর আমি আমার পড়ছে হচ্ছে ছয় ইউরো সত্তর সেন্টের মতো, সো মানে অলমোস্ট দুইশো গ্রাম। এটা আমার জন্য খাইতে অত প্রবলেম হবে না, কারণ আমি অনেক চিজ খাইতে পারি।
Uh, Gouda.
গাওরা।
Ja.
হুম, এক কামড় খাই এখন। সেইভাবে অ্যাকচুয়ালি চিজ কারো খাওয়ার কথা না, সো এটা আমি পরে জানছি, কিন্তু এটা নিয়ে ভিডিওর পরে আর বলতেছি। হুম, শক্ত। I like it. So আমি এতক্ষণ যেই এরিয়াটাতে ছিলাম ওটাকে বলা হয় ইয়র্দান ডিস্ট্রিক্ট অ্যামস্টারডামে, এবং হিস্টোরিক্যালি এটা ছিল একটা ওয়ার্কিং ক্লাস মানুষের থাকার জায়গা, কারণ অন্য কোনো জায়গায় তারা বাসা ভাড়াইতে এফোর্ড করতে পারতো না। বাট এখন আইরনিকলি এটা হয়ে উঠছে খুব ফ্যান্সি হিপ একটা ডিস্ট্রিক্ট। অনেক সুন্দর সুন্দর আর্টের জিনিসপত্র, অনেক সুন্দর এরকম ফ্লি মার্কেট, অনেক সুন্দর সুন্দর ক্যাফে আছে। সো যদি আপনারা অ্যামস্টারডামে আসেন তাহলে পুরো টাইমটা সেন্টারে না কেটে অ্যামস্টারডাম থেকে একটু দূরে বা সেন্টার থেকে একটু দূরে পশ্চিম সাইডে এসে এই এরিয়াটাকেও দেখেন, আর আশেপাশে অনেক সুন্দর বাসাও দেখবেন। সো আমার পিছনে হচ্ছে একটা বাসা যেখানে একসময় থাকতো অ্যান ফ্র্যাঙ্ক বা আনা ফ্রাঙ্ক। ছিল একটা ইহুদি বা জুইশ মেয়ে যে কত আশি বছর আগে এখানে থাকতো, এবং হিটলারের বা নাৎসি জার্মানি যখন এই এরিয়াটাকে কনকার করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তখন সব ইহুদিদেরকে মেরে ফেলে। তাদের মধ্যে একজন ছিল এই মেয়েটা আনা ফ্রাঙ্ক। সে এখন অনেক ফেমাস, সে মারা যাওয়ার পরে বেসিক্যালি হয়েছে। তার একটা ডায়েরি ছিল যে টাইমে সে ডকুমেন্ট করছিল যে এখানে কীরকম জীবন তার ছিল, কারণ অনেকদিন সে মানে তাকে হিটলার বা নাৎসিরা উঠায় নেওয়ার আগেও সে অনেকদিন তার বাসার একটা কোনায় লুকায় ছিল আরেকজনের বাসায়। সো ওই সময়টা সে একটা ডায়েরি মেনটেন করছিল, আর আলটিমেটলি ডায়েরিটা গিয়ে পাবলিশ হয়েছিল। এই সময় মানুষদের জীবনযাপন কীরকম ছিল ইহুদি মানুষদের নাজি জার্মানির আন্ডারে। সো এখানে এসে আপনারা বাসাটাকে দেখতে পারবেন, ভিতরেও যেতে পারবেন, বাট ওর জন্য অনেক আগে থেকে রিজার্ভেশন করা লাগে। সো আমি কখনো যাই না আর কি।
সো আমি আজকে রাতে যে ফেস্টিভ্যালটা যাচ্ছি, মিউজিক ফেস্টিভ্যাল, ওটা ট্রেডিশনাল একটা ইউরোপিয়ান মিউজিক ফেস্টিভ্যালের মতন না, যেখানে একটা জায়গার মধ্যে অনেকগুলো স্টেজ থাকে একটা বড় এরিয়ার মধ্যে। এটা হচ্ছে পুরো অ্যামস্টারডামের মধ্যে ছড়ানো ছিটানো বিভিন্ন ভেনিউতে বিভিন্ন পার্টি হচ্ছে। সো মনে হচ্ছে এখন একটা পার্টির সামনে দিয়ে আমি হেঁটে যাচ্ছি, কারণ দিনের বেলা ওখানে পার্টি হয়। সো অ্যামস্টারডাম একটা খাবারের জন্য যদি ফেমাস হয়ে থাকে সেটা হচ্ছে এখানকার নাম করা স্ট্রুপ ওয়াফলস বা সিরাপ ওয়াফলস, মানে ওয়াফলসের মধ্যে এক গাদা সিরাপ দিয়ে ভরা। আমার একটা ফ্রেন্ড রেকমেন্ড করছে সামনে একটা দোকান আছে যেখানে অনেক ভালো স্ট্রুপ ওয়াফল পাওয়া যায়, তো দেখি। সো নেদারল্যান্ডসের একটা খুবই পপুলার খাবার হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস বা বেলজিয়ান ফ্রাইস, কারণ অ্যাকচুয়ালি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইস বেলজিয়াম থেকে আসছে। এখানে একটা দোকান আছে খুবই ফেমাস ফ্রেঞ্চ ফ্রাইস বেচে, জাস্ট ফ্রাইস, সাথে বেশি কিছু না। অ্যান্ড ওইটাতে দেখলাম লাইন প্রথমে মনে হলো ভালো একটু বড়, তারপর দেখি যা দেখছিলাম তার চেয়ে দশ গুণ বড়, মানে দুই রাস্তা ধরে এই লাইন। এমনকি সিকিউরিটি পুলিশ আছে জাস্ট লাইনটাকে মেনটেন করার জন্য, একটা ক্লাবের লাইন যেরকম মেনটেন করে যাতে ক্লাবের মানুষ বা লাইনের মানুষ আস্তে আস্তে রাস্তার মধ্যে না উঠে যায়, গাড়ির তলায় চাপা না পড়ে। সো খুবই পপুলার একটা স্পট মনে হলো। তো নেক্সট স্পটে যাইতেছিলাম অ্যান্ড যাওয়ার পথে দেখি এখান দিয়ে একটা স্ট্রিট প্যারেড যাচ্ছে, মানে বিভিন্ন ট্রাক প্যারেডে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক মিউজিক বাজাচ্ছে, acid techno, house, hard techno যাই বলেন। সেখানে আমি আধা ঘন্টা পর এদের সাথে নাচলাম হাঁটতে হাঁটতে। এখন নেক্সট স্পটে যেতেছি আবার।
It's a picture or movie?
It's a movie. <laughs> Oh, watch out for the bikes.
Take me to your fantasy, yeah.
ঠিক এভাবে বৃষ্টি পড়া শুরু করলো, বাকি দিন জ্যাকেট লাগবে, ক্যামেরা না ভিজে। ওকে, সো অ্যামস্টারডামে যাওয়ার ব্যাপারে অনেক ইনফরমেশন আছে যেগুলো আমি এই ভিডিওতে কভার করতেছি না, অ্যান্ড অ্যামস্টারডামে অনেক অ্যাট্রাকশন আছে যেগুলো আমি এই ভিডিওতে কভার করতেছি না। সো ওগুলো নিয়ে আমি একটা ব্লগ পোস্ট লিখছি আমার ওয়েবসাইটে, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনি ওখানে গিয়ে দেখতে পারবেন যে অ্যামস্টারডামে কেমনে যাবেন, কীভাবে ঘুরে বেড়াবেন আর কী কী দেখার আছে। যদি আপনাদের জানার ইন্টারেস্ট থাকে তাহলে আমার ওয়েবসাইটে গিয়ে এই আর্টিকেলটা পড়ে ফ্রিতে জানতে পারবেন। Back to the video. আরেকটা ডাচ ওপেন এয়ার মার্কেটে আসছি, নাম হচ্ছে অ্যালবার্ট কাইপ। অনেকক্ষণ আগে যে স্ট্রুপ ওয়াফল খাওয়ার চেষ্টা করতেছিলাম, ওটা দেখি এখন খাবো।
Heerlijk. Ja, ik hoop het. Nee. Have a nice day.
Okay, so basically এটা হচ্ছে স্ট্রুপ ওয়াফল বা সিরাপওয়ালা ওয়াফল। তো এই ওয়াফলের মাঝখানে একটা সিরাপ দিছে যেটা হচ্ছে ক্যারামেল, বাটার, বিভিন্ন স্পাইস দিয়ে বানানো, আর তার উপর হচ্ছে চকলেট টপিংটা খাইতে হবে। পড়ে যেতেছে।
অনেক জোস। চকলেট ওয়ালা সাইডটা দেখাই দেখি। হুম, হাতে সিরাপ লেগেছে, এত মিষ্টি কিন্তু অনেক জোস। রেকর্ড করা বন্ধ করে হাত পরিষ্কার করি। আর পিছনে দেখতেছেন এটা হচ্ছে একটা উইন্ডমিল। অ্যান্ড নেদারল্যান্ডস হিস্টোরিক্যালি এখানকার উইন্ডমিলের জন্য অনেক ফেমাস। অ্যামস্টারডামে অতগুলো উইন্ডমিল নাই, শহরের মধ্যে মাত্র কয়েকটা আছে, তার মধ্যে এটা শুধু একটা বাকি। অ্যান্ড উইন্ডমিলের জন্য ফেমাস কারণ এই দেশের বেশিরভাগ এরিয়া বাংলাদেশের মতো অনেকটা সি লেভেলের খুব কাছাকাছি বা সি লেভেল থেকে নিচে। এখানে মানে অ্যাকচুয়ালি সি লেভেল থেকে নিচে। এটা ভাই বৃষ্টি জোরে পড়া শুরু করছে। সো আগেকার দিনে এখানকার যে ফার্মাররা ছিল, কৃষকরা, তারা এখানে চাষ করার জন্য বেসিক্যালি উইন্ডমিল ইউজ করে পানিটাকে বের করতো মাটি থেকে, যাতে ফার্ম করতে পারে, সেই জন্য ইউজ করা হতো। কিন্তু আজকাল কোনো কিছু করা হয় না। এখন পিছনে এই উইন্ডমিলটা হচ্ছে একটা ব্রুয়ারি বানাই দিচ্ছে বেসিক্যালি, অ্যান্ড এটার নাম হচ্ছে দে হুইয়ার উইন্ডমিল। সো নেদারল্যান্ডস যদি জি দেখেন, এটা প্রোনাউন্স হচ্ছে খ, মানে ফাজলামি করতেছি না আসলে। আমার একটা ফ্রেন্ড আছে যার নামের স্পেলিং হচ্ছে জি আর টি জে এন, আমার রুমমেট ছিল আমার সাথে আইসল্যান্ডে, ওর নাম হচ্ছে হারচন। আর যদি নেদারল্যান্ডসের দক্ষিণ সাইডে যান, ওখানে জিটার প্রোনাউন্স করে ওরা জ হিসাবে, জ। সেটা হচ্ছে the হুয়ে মোলেন, মোলেন মানে উইন্ডমিল। এরপর আমি আমার একটা নেদারল্যান্ডসের একটা খুব ক্লোজ ফ্রেন্ডের সাথে নেদারল্যান্ডসে কিছু খাবার চেষ্টা করতে গেলাম। Michiel.
There you go.
Ah, croquette.
Here's croquette.
It's like a Dutch food.
Uh-huh. It's the first one.
<laughs>
That's the first one to see if it's hot.
Yeah. Go for it. It's not that hot?
No.
Uh, আমার ফ্রেন্ড মিখিল, আমার সাথে শ্রীলঙ্কায় ছিল, নেদারল্যান্ডসে। How is it? It's good? Spicy. Very spicy. <laughs> So আমরা ফেস্টিভ্যাল যাবো পরে, বাট আগে আমরা ডাচ একটা ফুড ট্যুর করতেছি। Alright.
Good, no?
Yeah.
Gonna press?
Oh. Frikadel, or this is Bamish. Okay.
Bye, guys.
Oh, this is like vegetarian, I think. Like, yeah, okay.
Uh-huh. Yeah. So in here are literally noodles.
This is Bami, some festival bread. So দুইটা জিনিস নিছি, এটা হচ্ছে রাইস নুডলস ডিপ ফ্রাই করে বেচে, মানে এটার নাম হচ্ছে বামি। আর এটা হচ্ছে ফ্রিকান্দাল স্পেশাল, মানে সসেজ, রাইট?
Mm.
লাইক একটা সসেজ বেসিক্যালি বিফ আর চিকেন থেকে বানানো, আর সাথে অনেক পেঁয়াজ আর জিনিসপত্র দিছে। I want to like split this up first, like just to see what.
Yeah, sure.
Yeah, you want to.
We can do it like this.
I want to see the noodles inside it. Like,
So,
oh yeah, that's the noodles. Which one do you want to try first?
Cheers.
Mm. It's really good.
But good, right?
অনেক জোস। এটা হচ্ছে Dutch Chinese food. <laughs> Like wait,
It's the most underrated Dutch snack. You could also eat this with mayonnaise or something, but most most people would get it with mayonnaise. So you can take this one.
you want to do the honor?
So you got like a small piece.
And normally, normally they put it inside, but now they just put it under it. I don't know why, but <laughs> it doesn't matter.
Okay. In inside the thing, or how do they?
Yeah, they like they, they um, split it open, and then they just literally like the sauce is a bit messy.
Yeah. Yeah.
<laughs>
Very messy. Okay, fine.
All right.
Hmm. Interesting taste. It's a very interesting taste.
Mm?
What's the name again?
Uh, frikandel.
Frikandel.
The, the, the sausage is frikandel, and then speciaal, so like special, is with onions, curry, and mayonnaise.
Mm-hmm. Mm-hmm.
Take as many as many onions as you can.
I think you'll have to cut it. <laughs>
All right.
Pretty good.
It's not the most healthy, but it is very nice.
Not, nothing I eat on this channel. <laughs> Had a fucking um stroopwafel, and then like what else do they eat? Cheese.
And then the whole chunk of cheese. No, that's not healthy, man.
Mm. This is what Dutch people do. No, they don't, but apparently cheese কামড়ায় খাওয়া উচিত ছিল। আমার ফ্রেন্ডরা দেখে হাসাহাসি করতেছিল on video cheese যেমনি খাইছে।
We don't eat it like this.
Yeah.
We don't.
Don't don't take bites out of your block of cheese. <laughs> how, how do you eat it normally? Like you mix it with something?
Uh, you have a block of cheese, and then you have like a, a kaasschijf, like a cheese cutter, and then you go over it, and then you have a, yeah.
Yeah. Yeah. Oh, like slice, like like normal people. <laughs> Yeah, yeah, okay.
Yeah, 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 yeah. Or you can also just buy it in slices. That's also possible.
I think I'm gonna throw these away. <laughs>
You wanna eat this? <laughs>
No, oh man, don't do it. <laughs> It's terrible.
তারপর আমরা নেদারল্যান্ডসের সবচেয়ে পপুলার মিডল ইস্টার্ন খাবারটা ট্রাই করতে গেলাম।
So এটা হচ্ছে কাপসিলন। এখানে উপরে দেখতেছেন এই যে লেটুস, নিচে চিজ, তার নিচে ফ্রেঞ্চ ফ্রাইজ, তার নিচে বেসিক্যালি শর্মা আর ডোনার। এটা হচ্ছে একটা মানে টার্কিশ খাবার টাইপের বলতে পারেন, কিন্তু নেদারল্যান্ডসে স্পেসিফিক্যালি পপুলার। এটা একটা প্লেটে করে দেয়, আমরা অর্ধেক অর্ধেক খাবো দুজন, কারণ আমাদের খিদে এখন আর বেশি নেই।
Let me see how spicy this is. How much I can put it on. Oh fuck. Oh yeah, that's doable.
Okay.
Oh, that, oh, that, oh. Actually.
আমার ফ্রেন্ড ঝালটা খেয়ে বললো যে খারাপ না, তারপর একটু পরে বলে উপ না ভালোই ঝাল আছে। I'll just put it on my side. So.
All right. Put some salad in that.
Oh, it's hot, like it's steaming. How's it?
Good.
Pretty good? Yeah.
Mm-hmm.
I'm gonna try this kapsalon with the hot sauce. I'm trying to get some cheese and fries. <laughs> It's gonna be messy, but I'll just be ready in advance. I can't. <laughs>
It's a big bite.
Mm.
Oh, it's good. Mm.
So পরশু দিন আমার ফ্রেন্ড মিখিলের সাথে কয়েকটা খাবার ট্রাই করলাম। তারপরে আহ রোদ উঠছে, বলতে না বলতে চলে গেল। তারপরে বেসিক্যালি আমরা দুইজন দুইটা পার্টিতে গেছি, কারণ অ্যামস্টারডাম ডান্স ইভেন্ট অনেকগুলো পার্টি একসাথে হয়। তারপর আমি গেছিলাম জিগিডোম নামের একটা স্টেডিয়ামে, যেখানে বিশাল একটা লাইন ছিল স্টেডিয়ামের বাইরে, কিন্তু ভিতরে গিয়ে আমি আমার ফেভারিট ডিজে অ্যামালি লেন্সকে দেখতে পারছি। তারপর পরের দিন আরেকটা এরিনাতে গেছিলাম এনডিএসএম নামে, নেদারল্যান্ডস বা অ্যামস্টারডামের একটু উত্তর দিকে, অ্যান্ড ওখানেও কয়েকটা মজার মজার শো দেখলাম। তারপর ফাইনালি এডি শেষ করে অ্যামস্টারডাম থেকে আমার বের হয়ে যাওয়ার টাইম হলো। অ্যান্ড তারপর কালকে আমি একটা বাস নিয়ে এখানে ব্রাসেলসে আসছি। এখন আমি ব্রাসেলস, বেলজিয়ামের রাজধানীতে। অ্যান্ড কালকে একটা ফ্লাইট ক্যাচ করার কথা ছিল আমার, বারবার রোদ উঠতেছে, একটা ফ্লাইট ক্যাচ করার কথা ছিল সাইপ্রাসে, কিন্তু আলটিমেটলি আমি ফ্লাইটটা ক্যাচ করি নাই, কারণ হাই মানুষ যাইতেছে খালি আমাকে দেখতেছে ফুটপাতে যেতে যেতে কী করি আমি। আলটিমেটলি ফ্লাইটটা ক্যাচ করা হয় নাই, কারণ আমি রিয়েলাইজ করছি যে আমার লাস্ট কয়েকদিনে অনেক ভিডিও করা হয়েছে রোমানিয়া, অ্যামস্টারডাম থেকে, সেগুলো আমার এডিট করতে হবে। এখন এর মধ্যে সাইপ্রাসে গিয়ে অন্য অন্য জায়গা থেকে ভিডিও করা আরও মানে এডিট করতে খবর হয়ে যাবে। এখন এটা রেকর্ড করতেছি অক্টোবরের চব্বিশ তারিখ আজকে, এটা প্রবলেম বেরোতে আরও দুই মাস বের হবে। সো এখান থেকে মনে হয় আমার ইউরোপের সব ভিডিও শেষ হচ্ছে, যদিও আমি ইউরোপে ট্রাভেল সামনে করতেছি অনেক, কিন্তু এই বছর মনে হয় ফিল্ম করবো না, কারণ ঠান্ডা পড়ে যাইতেছে, দেখে হয়তো বা বুঝতেছেন আমার কাপড় চোপড়। So next video most probably কই থেকে হবে জানি না, বাট মোস্ট প্রবাবলি থাইল্যান্ড থেকে।